রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আমার গপুকে রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। তো দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ওই যে ডাকছে, তোমাকে ডাকছে, দেখো একটু হাই করে দেখো আমার গপুকে কেমন লাগছে। দেখো তোমাদের দাদা ভাই কাল এসছে, তো আমরা তিনজনই রেডি হয়ে গেছি। এখন আমরা একটু ঘুরতে বেরোবো, কারণ আজ পর্যন্ত তোমাদের দাদা ভাই আমাদের বাড়ি এসে কোনোদিন কোথাও ঘুরতে যায়নি, এক রাতের বেশি কোনোদিন থাকেও নি, আর আজ পর্যন্ত কোথাও দেখেও নি। তো যখনই বলি এটা চেনো, বলে আমি কিছুই চিনি না। আর ঠিক আছে চলো, তো চলো আমরা এখন একটু ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো কিছু বলবে? কিছু বলো,
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই ভালো আছেন আমি জানি, আর ভালো থাকবেনও।
একটু ধরো, একটু ধরো।
আর আমি আমার ওয়াইফকে, আমার বাবাকে টাইম দিতে পারি না, খুব খারাপ লাগে এর জন্য, কাজের এত প্রেশার থাকে এত।
আজকে টাইম পেলাম, চলো একটু ঘুরে আসি, একটু ঘুরতে যাই।
আজ টাইম পেলাম ছুটির দিনে এসে আমার ওয়াইফ বললো চলো একটু ঘুরে আসি, এই জন্য বাবানকে নিয়ে ঘুরতে বেরোচ্ছে একটুখানি।
বাবুকে ঘোরাও একটা ফটো তুলো। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা, কারণ অনেক দিন কোথাও যাওয়া হয় না। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর আমার বাবু তো খুব খুশি হয়েছে, কারণ এখানে আসার পরে না কোথাও এখনো পর্যন্ত বেরোয়নি আমার বাবুকে নিয়ে। আর ওর জন্য একটা নাকের ড্রপও নিতে হবে ডাক্তারের কাছ থেকে, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, সেই জন্য ওর খুব অসুবিধে হচ্ছে। তো যখন যাচ্ছি ঘোরাও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। আর প্রচণ্ড ঠান্ডা এখন শীতের সময়, আর বাইরে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া।
চলো চলো চলো।
তো চলো, আর এই দেখো, আর দেখো গপু কাঁধে উঠে গেছে। গপু ঘুরতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে ও। তো চলো দেখো অনেক দিন পরে বেরিয়েছি, আমার তো খুব ভালো লাগছে। মানে ঘুরতে তো সবাই ভালোবাসে, আর বিশেষ করে আমিও ঘুরতে খুব ভালোবাসি। আর খেতে যদি একবেলা নাও দাও ঠিক আছে, কিন্তু ঘুরতে নিয়ে গেলে খুব ভালো। দূরে কোথাও যাওয়ার দরকার নেই, কাছে পিঠে ঘুরলেই হবে। কিন্তু এই যে তোমাদের দাদাভাই সময়ই পায় না ঘোরার। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা চলে এসেছি। তো হাঁটছি রাস্তা দিয়ে, আর ওদিকে প্রচণ্ড মানে আলুর পলেস্টার আছে তো সব এইদিকে, তো ওই লরিগুলো এসে দাঁড়িয়ে আছে, সেজন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, সেজন্য ভিডিওটা একটু দেরিতে করছি। তাই দেখো আমার গপু তো খুব খুশি। আর তোমাদের দাদা ভাই সারাদিন আমার গপুর গালে শুধু চুমু খাবে, সেই জন্য আমার গপু পছন্দ করে না, ও রেগে যায়। তো চলো, আর আবার কাঁধে উঠে নিয়েছে। আর এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, মানে রাস্তাটা পাকা হয়নি, মাটির রাস্তা।
এই রাস্তা দিয়ে টোটো চলে, কিন্তু আমাদের ওই দিকটা রাস্তা দিয়ে টোটো যায় না ওইদিকে, ওটা অনেকটা ভেতর দিকে, সেই জন্য। আর এই যে এখন আমরা হাই রোডে উঠবো। এই রোডটা মানে বিশাল বড়, অনেকটা চওড়া। আগে রাস্তাটা পুরো ভেঙে মানে একদম বাজে অবস্থা হয়েছিল। তো এই দেখো, এইটা আমাদের মানে হাইওয়ে রোড। রাস্তাটা পার হতে গেলে একটু ভেবেচিন্তে করতে হয়, কারণ প্রচণ্ড গাড়ি ঘোড়া চলে একদম সকাল থেকে পুরো রাত পর্যন্ত। আর অনেক রাতে বেশি শুধু লরিই যায়। আর এই দিকটা দেখো পুরো মাঠ, খুব সুন্দর লাগছে দেখতে। শীতের বিকেল, দেখো একটু কুয়াশা কুয়াশা পড়ে গেছে, হাওয়া দিচ্ছে। আমার গপুকে একটু ঢেকে দেবো মাথাটা। কি গো, এটা দিয়ে ওর মাথাটা ঢেকে না। তো এই দেখো মাথাটা ঢেকে দিচ্ছে আর ও বারবার খুলে দিচ্ছে, মানে ও কিচ্ছু রাখবে না, টুপি তো একদমই পরতে চায় না। তো এত গাড়ি ঘোড়া যাচ্ছে, মানে এত আওয়াজ। তো এই দেখো তোমার দাদা ভাই যাচ্ছে একা, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমার বাবু তো গায়ে কিছুই রাখতে চাইছে না, সেই জন্য এত হাওয়ার মধ্যে যাব না আমি। তো এখানে একটা দোকানে বসে আছি, তোমার দাদাভাই এলে তারপর আমরা যাব, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এর মধ্যে নিয়ে গেলে একেতেই ঠান্ডা লেগে আছে, তারপরে আবার বিপরীত হয়ে যাবে। একটু আনন্দের জন্য তো আর ওকে কষ্ট দিতে পারি না, তাই না? দেখো আমার গপুও বসে আছে, তো আমরা এখানে বসছি। তোমার দাদা ভাই এলে আমরা বাড়ির দিকে চলে যাব। তোমার দাদা ভাই আসছে, ওই যাচ্ছে, চলো এলে আমরা চলে যাব। তো এই দেখো গপুকে চাপা দিয়ে দিয়েছি, তোমার দাদা ভাই এসছে, ওর কোলে দিয়ে দিয়েছি। আর দেখো কিছুতেই রাখবে না, মাথা থেকে খুলে দিচ্ছে টেনে টেনে। এত ঠান্ডা না কি বলবো, সেজন্য বাড়ি চলে যাচ্ছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই যে এটা আমাদের এক জমি, মানে আমরা লাগিয়েছি আখ। তো এই দেখো, আমরা হাইওয়ে থেকে চলে এসেছি, মানে প্রচণ্ড গাড়ি আওয়াজ হচ্ছে, মানে এত আমি কথাই বলতে পারছি না, আর কিছু শুনতেও পারবে না তোমরা, সেই কারণে। আর ওইদিকে বললাম তোমার দাদাভাই বাজার করে করে নিয়ে এলো, ও একাই গেছিলো, আমরা ওখানে বসেছিলাম একটা দোকানে, তো আমরা গেলাম না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর বাবু তো কিছুই রাখছে না, জামা মানে মাথায় কিছুই দিতে পারছে না, ওর টুপি তো নেবেই না, টেনে খুলে দেবে, চাদর দিয়ে ঢাকা দিচ্ছে সেটাও খুলে দিচ্ছে টেনে। খুব দুষ্টু হয়েছে আমার বাবুটা, দেখো। তো আমরা এখন বাড়ি চলে যাই, ভাবলাম ঘুরতে যাব, কিন্তু বাইরে তো হাওয়া দিচ্ছে, ওকে নিয়ে যাওয়া যাবে না। যদি আমি আর তোমার দাদাভাই আসতাম তাহলেই ভালো হতো। তো চলো যেটুকু ঘুরলাম এইটাই অনেক, কি আর কি করবো বলো।
তো আজ হলো না, অন্যদিন হবে। ভাবলাম একটু তোমাদের দাদাভাইকে নিয়ে ওই বাবানের যে স্কুলটা ও এখনও পর্যন্ত দেখেনি, বাবানের সেই খিচুড়ি স্কুল, সেই জন্য অনেকটাই দূর আমাদের এখান থেকে, তো সেটা একবার দেখাও ভাবলাম। তো অন্য আর একদিন হবে। হাওয়া দিচ্ছিল সেই জন্য, আর দেখো আমিও চাদরটা ঢাকা দিয়ে নিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর আমার গপু তো ঘুরতে ভালোবাসে, কিন্তু তো কষ্ট হলে তো আমাদের বেশি কষ্ট হবে না। চলো ঘরে যাই বন্ধুরা, ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছি প্রায়। আর এই আমাদের আমবাগান, এই দিকটা গেলে বেশি ভালো হতো, রাস্তার ওইদিকে গেছি তো কিছু দেখতেও পেলো না, আর বেকার চলে এলাম। তো ঠিক আছে চলো অন্য একদিন যাব। আর সন্ধেও হয়ে গেছে, আর দেখো অন্ধকার হয়ে এসছে। চলে এসছি আমরা বাড়িতে। তো এই দেখো আমরা ঘরে চলে এসেছি। তো দেখলে ঘুরতে গেছিলাম, কিন্তু ঘোরাটা হলো না। দ্বিতীয়ত হলো ঘুরতে পারতাম, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এবার একটু আনন্দের জন্য একটা বড় ক্ষতি হয়ে যাক সেটা নিশ্চয়ই চাই না, তখন সবাইকেই ভুগতে হবে সেটার, সেই জন্য। আর ওর তো ঠান্ডা লাগে চট করে ভালো হতে চায় না, আর যেহেতু ছোটো বাচ্চা ওর তো ইমিউনিটি পাওয়ারটা কম, আর একটুতেই ঠান্ডা লেগে যাবে। আর আমারও সাইনাসের প্রবলেম আছে, সেই জন্য তো আর বেশি দূর গেলাম না, আমরা ব্যাক করে চলে এসেছি। তো ভাবলাম অন্য এক সময় নিয়ে যাব তোমার দাদাভাইকে, অন্য এক সময় ঘুরবো, সেই জন্য আমরা চলে এসেছি। বন্ধুরা ভিডিওটি আর বড় করবো না, দেখাবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা রাখছি, টাটা।